Tollywood এর নাম্বার ওয়ান নায়িকাকে শ্রাবন্তী, কোয়েল, শুভশ্রী, মিমি নাকি নুসরত? দু হাজার পঁচিশে দাঁড়িয়ে তা বলা খুবই কঠিন। তবে বর্তমানে শুভশ্রীর বৃহস্পতি তুঙ্গে, একের পর এক সিনেমা তার ঝুলিতে। প্রতিটি চরিত্রই বেশ আকর্ষণীয়। কমার্শিয়াল ছবির বাইরেও ভিন্ন ধারার কাজ করছেন তিনি। সৃজিত মুখার্জি পরিচালিত লহ গৌরাঙ্গের নামরে ছবিতে নটি বিনোদিনীর ভূমিকায় দেখা যাবে। অন্যদিকে রয়েছে রায়বাঘিনী ভবশঙ্করী। তারই মধ্যে রিলিজ করছে Dev শুভশ্রী অভিনীত Dhumketu. একই বছরে বিভিন্ন ধারার ছবিতে অভিনয় করছেন নায়িকা। কদিন আগেই হলো Grihoprobesh এর সাকসেস পার্টি। Grihoprobesh এও জিতু কমলের বিপরীতে তাক লাগিয়েছেন তিনি। তার এখন ফুরসত নেওয়ার সময় নেই। এরই মাঝে শুরু হচ্ছে অদিতি রায় পরিচালিত নারী কেন্দ্রিক সিরিজ অনুসন্ধান, যেখানে শুভশ্রীকে দেখা যাবে সাংবাদিকের ভূমিকায়। কিভাবে প্রস্তুতি নিচ্ছেন অনুসন্ধানের জন্য? সংসার, শুটিং, প্রমোশন, সাকসেস পার্টি সবকিছুর পর রাতের সময়টাই বেছে নিয়েছেন। সাংবাদিকের চরিত্রটা তার কাছে চ্যালেঞ্জের মতো। এক মহিলা সংশোধনাগারে একের পর এক মহিলা অন্তঃসত্ত্বা হয়ে পড়ছেন, যেখানে পুরুষ প্রবেশ নিষিদ্ধ। সেই ছবিতেই নিজেকে নতুন করে তৈরি করছেন শুভশ্রী। ছবি শেয়ার করে লিখেছেন, নাইট শিফট। সব চরিত্রই নিজেকে নতুন করে প্রমাণ করার চেষ্টা করেন নায়িকা। কখনো মা, কখনো বৃদ্ধা, আবার কখনো স্কুল ছাত্রীর চরিত্রে অভিনয় করে তাক লাগিয়ে দিচ্ছেন নায়িকা। মফস্বল থেকে এসে একটা সময় ইন্ডাস্ট্রিতে টিকে থাকার লড়াই করলেও ধীরে ধীরে তার কাঁধেই ভর করে চলছে Bangla Cinema. Grihoprobesh এর পরিচালক ইন্দ্রদীপ দাশগুপ্ত বলেন, শুভশ্রী এখন যে জায়গায় দাঁড়িয়ে আছে ওর কাঁধে কিন্তু বাংলা সিনেমার দায়িত্ব চাপতে চলছে। সেই প্রক্রিয়াও শুরু হয়ে গেছে। দেবও তার প্রশংসায় উচ্ছ্বসিত। তিনি বলেন, শুভশ্রী যেভাবে সংসার এবং কেরিয়ার সামলাচ্ছে তা সত্যিই প্রশংসনীয়। ভালো চরিত্র এবং স্ক্রিপ্ট পেলে তারা আবার একসঙ্গে কাজ করতে রাজি।